আসসালামু আলাইকুম সবাই, আশা করি খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমরা এখন যে ক্লাসটা করব সেটা হচ্ছে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের অনুশীলনী হচ্ছে চার পয়েন্ট এক, এবং এই চার পয়েন্ট একে হচ্ছে সূচকের অঙ্ক আছে। তো এই সূচকের অঙ্ক আমাদের এই অধ্যায়ের আজকের কিন্তু দ্বিতীয় ক্লাস। তো দ্বিতীয় ক্লাস কারণ হচ্ছে প্রথম ক্লাসে আমরা এক থেকে তিন পর্যন্ত সলভ করেছিলাম, আর আজকে আমরা চার থেকে দেখি কত পর্যন্ত সলভ করতে পারি। ওকে, চার নাম্বার আমি বোর্ডে উঠায় রেখেছি, দেখো two into a to the power minus one plus three into b to the power minus one, এইগুলোর উপরে আবার পাওয়ার আছে মাইনাস ওয়ান। তো আমরা সবাই একটা সূত্র জানি যে a to the power minus one এটা কি লেখা যায়, ওয়ান বাই এ লেখা যায়। আমরা যদি সাপোজ এরকম লিখতাম যে তাল গাছ, তাল গাছ, তো এটা লিখতাম আর এর উপরে যদি মাইনাস ওয়ান লিখতাম তাহলে কি লিখতে পারতাম, ওয়ান বাই তাল গাছ, এটা লিখতে পারতাম। তো আমি এই উদাহরণগুলো দিচ্ছি কারণ হচ্ছে যে যেন খুব সহজে মনে রাখা যায়। হ্যাঁ, তো দেখো আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। তো কি হলো এটা, যে two one by a plus three one by b, আর পাওয়ার যেটা আছে সেটা আমরা রেখে দিলাম। তো দেখো এটা এটার সাথে কি অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে। তো টু ওয়ানের সাথে গুণ হবে, তাহলে কি হয় বলো তো, টু ওয়ানের সাথে গুণ হলে উপরে টু হয় আর নিচে এ থাকে, প্লাস এই থ্রি ও ওয়ানের সাথে গুণ হলে থ্রি এবং নিচে বি, পাওয়ার যেটা আছে সেটা রেখে দিলাম। তো এবার কি করা যায়, এখানে লসাগু করা যায়, যেহেতু এ আর বি দুটোই ভিন্ন তো এ বি দুটোই একসাথে নিতে হবে। তো এটা খুব সহজে করা যায় কিভাবে দেখো, এখানে এ আছে এ আছে, এ আর এ বাদ, তাহলে কি থাকে বলো তো, বি থাকে। এবার টু এর সাথে বি গুণ করে দাও, তাহলে কি হয় টু বি প্লাস এখানে বি আছে এখানে বি, বি বি বাদ, তাহলে থ্রি এ, এরপরে পাওয়ার যেটা আছে সেটা রেখে দাও। এখন আবার দেখো আমরা এই সূত্রটা আবার এখানে প্রয়োগ করব, কারণ হচ্ছে দেখো বেস যদি এ হয় আর এর উপরে যদি ওয়ান হয়, শুধু এ না বেস যাই থাকুক, আর এর উপরে যদি মাইনাস ওয়ান থাকে তাহলে এই বেসটা ওয়ানের নিচে চলে আসে। দেখো ওয়ানের নিচে চলে আসছে, তাহলে কি হয় দেখো তো, আমরা ওয়ান বাই এটা লিখতে পারি, এটা যদি পুরোটা বেস ধরি তাহলে one by two b plus three a by a b লিখতে পারি। দেখো আমাদের এইটা ভাগ আকারে আছে, আমি এটা যদি গুণ আকারে নিয়ে যাই তাহলে কি হবে বলো তো, এটা ওয়ান ইন্টু এটা উল্টে যাবে, তাহলে এ বি উপরে চলে যাবে এবং নিচে কি আসবে two b plus three a. তো এটা আমরা a b plus two a plus three a লিখতে পারি, এটা হচ্ছে অ্যান্সার। ঠিক আছে, তো আসলে এই লাইন থেকে তুমি সরাসরি এটা লিখে দিতে পারো, আমি জাস্ট এটুকু বোঝানোর জন্য করেছি। ওকে, তো যাই হোক আমরা এবার পাঁচ নাম্বার করব।
পাঁচ নাম্বারটা করব। পাঁচ নাম্বারে কি আছে? পাঁচ নাম্বারে আছে হচ্ছে A square B minus one, এরপরে আছে divided A minus two B আছে শুধু, এর উপরে আছে আবার টু, এটা আছে। তো এটা আমরা সলভ করব। দেখো এখানেও কিন্তু ওই একটু আগে যে সূত্রটা প্রয়োগ করেছি যে এ মাইনাস ওয়ান কি লেখা যায় ওয়ান বাই এ, এই সূত্রটা আবার এখানে প্রয়োগ করব। তো দেখো আমরা কি লিখতে পারি, এ স্কোয়ার যেটা আছে সেটা লিখে দিলাম, ওয়ান বাই বি লিখতে পারি, আর নিচে কি লিখতে পারি এ ওয়ান বাই টু এটা লিখতে পারি, বি আছে বি রেখে দিলাম, পাওয়ার যেটা আছে সেটা আমরা রেখে দিলাম। তো দেখো এইটার জন্য এই মাইনাস টু অর্থাৎ এর উপরে মাইনাস টু যদি হয় তাহলে কি লিখতে পারি, বেস যেটা থাকুক, এ থাকুক, এক্স থাকুক, তাল গাছ থাকুক, আম থাকুক, যা থাকুক সেটা এখানে রেখে দিবা, বেজ বেজের জায়গা থাকবে। এবার মাইনাস টু এটার জন্য ওয়ান বাই টু হবে, ঠিক আছে? তো মাইনাস টুর জন্য ওয়ান বাই টু, আর এইটা আমরা এখানে প্রয়োগ করেছি। তো এইবার আমরা কি করতে পারি, এই ওয়ানের সাথে এই এ স্কোয়ার গুণ হয়ে যাবে, তাহলে কি লিখতে পারি আমরা যে এ স্কোয়ার বি, আর এখানে কি আছে দেখো এই ওয়ানের সাথে বি গুণ হলে বি বাই এ স্কোয়ার এটা লিখতে পারি, ঠিক আছে? তো এর উপরে যে পাওয়ারটা আছে সেটা রেখে দিলাম। এটুকু বুঝছো? দেখো এইখান থেকে এই লাইনে পরিবর্তন হচ্ছে, জাস্ট এটা এটার সাথে গুণ করে দিছি এবং বি নিচে আছে, বি নিচেই আছে, আর এটা এই বি এই বি ওয়ানের সাথে গুণ করে দিছি, এখানে বি উপরে চলে আসছে আর নিচে স্কোয়ার আছে, স্কোয়ার আসছে, জাস্ট এটুকু পরিবর্তন। তো এইবার দেখো আমাদের প্রথমে এই টুও গুণ করে তারপরে মানে এই টু গুণ করে তারপরে আবার গুণ অবস্থায় নিয়ে আসতে পারো যেহেতু ভাগ আছে, অথবা আগেই ভাগ করে পরে আবার এই টু গুণ করতে পারো, অ্যাজ your wish. তো দেখো তো আমরা এটা গুণ অবস্থায় নিয়ে আসি, এ স্কোয়ার বি, এটা যদি গুণ করি তাহলে এটা উল্টে যায়, এ স্কোয়ার বাই বি, এরপরে পাওয়ার যেটা আছে সেটা রেখে দিলাম। তো এখন এটাকে কি করতে পারি দেখো, এ স্কোয়ার আর এ স্কোয়ার যেহেতু দুটোই উপরে, আমরা উপর নিচে হলে কাটতে পারতাম, জাস্ট উপরে, এই জন্য আমরা এ ফোর আর নিচে বি স্কোয়ার, এরপরে আমরা এই পাওয়ারটা, এই যে যে পাওয়ারটা আছে এটা আমরা গুণ করে দিব। দেখো এ এইট এ ফোর, এটা হলো অ্যান্সার। ওকে, তো পাঁচ নাম্বার আমাদের শেষ, আমরা এবার ছয় নাম্বার করব।
তো দেখো ছয় নম্বরে কি আছে, ছয় নম্বরে আছে হলো, ছয় নম্বরে root x minus one by y into root y minus one into z into root z minus one to x. Okay, এটা আছে। তো এটা যদি আমরা করতে চাই, ওই একই সূত্র কিন্তু বারবার আমরা প্রয়োগ করতেছি। দেখো এখানে আমরা কি লিখতে পারি, এই যে রুট আছে রুট রেখে দিলাম, আর এটাকে লিখতে পারি ওয়ান বাই এক্স, আর এটা ওয়াই ওয়াই রেখে দিতে পারি, এটা তো গুণ অবস্থায় আছে। তো যাই হোক, এরপরে এখানে দিলাম এই যে রুট আছে রুট রেখে দিলাম, তো ওয়ান বাই ওয়াই লিখতে পারি, এরপর জেড লিখতে পারি, ইন্টু ওয়ান বাই জেড লিখতে পারি, এরপর এক্স লিখতে পারি। তো এইবার দেখো একদম খুব সহজ, আগে যেভাবে ওয়াই এর সাথে মানে আগে ওরকম গুণ করেছিলাম ওয়ানের সাথে যে সংখ্যা ছিল সেটা, তো ওয়াই এর সাথে ওয়ানের সাথে গুণ করলে কি হয় ওয়াই আর নিচে এক্স, রুট আছে রুট রেখে দিলাম, এখানেও রুট আছে, তাহলে কি হয় জেড ওয়াই, এখানে এক্স জেড, এটা রেখে দিলাম। ওকে, তো এবার আমরা এই প্রত্যেকটা দেখো এটাও রুট, এটাও রুট, এটাও রুট, আমরা সবগুলা এক রুটের মধ্যে নিয়ে আসতে পারি। দেখো y by x into z by y into x by z. এবার দেখো এই জেড এই জেড কাটাও, এক্স এক্স কাটাও, ওয়াই ওয়াই কাটা, তাহলে কি থাকে ওয়ান থাকে। সবগুলা যেহেতু কাটা হয়ে গেছে তাহলে কি থাকবে ওয়ান, তাহলে রুট ওয়ান, তাহলে কি হয় ওয়ান হয়। এটা হলো অ্যান্সার, একদম সহজ। এই লাইন থেকে এই লাইনে পরিবর্তন, জাস্ট এটাকে আমরা এই সূত্রটা প্রয়োগ করেছি। দেখো এটা সমান সমান কি লেখা যায় ওয়ান বাই এ লেখা যায়, এটা আমরা প্রয়োগ করেছি। তাহলে x to the power minus one যদি হয় তাহলে ওয়ান বাই এক্স লেখা যায়, জাস্ট এটা। তো এবার আমরা সাত নম্বর করব। সাত নাম্বার, সাত নম্বরে কি বলছে two n plus four minus four two n plus one, এটা এখানে লিখতে পারি টু এন প্লাস টু ভাগ টু, এটা আমরা করতে পারি। তো এটা আমরা কি করতে পারি দেখো, আমরা টু এন প্লাস ফোর এটা রেখে দিলাম, টু এন প্লাস ফোর, হ্যাঁ ঠিক আছে, এন প্লাস ফোর এটা রেখে দিলাম, মাইনাস এই ফোরকে আমরা ভাঙাই, যেহেতু এখানে টু বেজ আছে এটা ফোর হয়ে গেছে, এটারে আমরা টু বেজ নিয়ে আসি, দেখো টু স্কোয়ার, তাহলে টু হয়ে গেল, এরপর ইন্টু এন প্লাস ওয়ান এটা রেখে দিলাম। আর নিচে আসলে দেখো এটাকে এখনই তুমি এই মাইনাস করে নিয়ে আসতে পারো, পরেও মাইনাস করতে পারো, কারণ হচ্ছে ভাগ থাকলে কি হয়, মাইনাস হয়, পাওয়ারের সাথে মাইনাস হয়ে যাবে। তাহলে এখানে কি আছে এন প্লাস টু, আর এইটা যেহেতু ভাগ আছে আমরা একটা সূত্রটা জানি, সূত্রটা একটু দেখো, এ টু the পাওয়ার মনে করো M R A to the power N, এটা যদি থাকে তাহলে কি লিখতে পারতাম এ এম মাইনাস এন, এটা কিন্তু ভাগ আকারে, যদি এমনও থাকতো এ এম ভাগ এ এন, তাহলে কি লিখতে পারতাম এ এম মাইনাস এন, এটা লিখতে পারতাম, কারণ এটাও ভাগ আকারে এটাও ভাগ আকারে, তাহলে পাওয়ারটা এইটা এইটার সাথে মাইনাস হয়ে যেত। তো দেখো এই পাওয়ারটা কি আছে এম, এই এন এই এম এর সাথে মাইনাস হয়ে গেছে, বেস দুটো একই এজন্য একটা আছে। তো এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করেছি, এই যে এখানে প্রয়োগ করব, দেখো এই টু আর এই টু একটা বেজ নিতে পারি, যেহেতু একই রকম বেজ এই জন্য একটা বেজ নিলাম। এই পাওয়ারের সাথে এইটার পাওয়ার কিছু নাই, তার মানে ওয়ান আছে, এটার পাওয়ার কিছু নাই, তার মানে কি আছে ওয়ান আছে, তো এই ওয়ানটা এটার সাথে মাইনাস হয়ে যাবে যেহেতু ভাগ আকারে আছে। ওকে, এরপরে আমরা এখানে একটা একই রকম বেজ, তো যাই হোক আমরা পরে নিই, এখানে আমরা আলাদা করে নিতে পারি, two N into two four minus two square into two N into two one, দিলে দিতে পারো, না দিলে নাই। দেখো যেহেতু আমাদের পাওয়ারগুলো যোগ আকারে, তাহলে আমরা বুঝতে পারতেছি যে এটা অবশ্যই গুণ আকারে লেখা যাবে, কারণ আমরা এটা যদি গুণ থাকতো তাহলে পাওয়ারগুলো কি করতাম, যোগ করতাম। তো এটা যদি আমি একটু দেখাই দিই, এখানে দেখো যে A M R into A N এটা আছে, তাহলে কি লিখতাম এ এম প্লাস এন লিখতাম। তো এটা লিখতে যদি পারি তাহলে এটা থেকে আবার এটা লিখতে পারি, যদি এটা থেকে এটা লেখা যায় তাহলে এটা থেকে কেন এটা লেখা যাবে না, তাই তো? তো দেখো আমরা এই অবস্থা থেকে এই অবস্থায় নিয়ে আসছি, এটা যোগ আকারে ছিল, এটা গুণ আকারে নিয়ে আসছি, তো এভাবে লিখলাম। এরপরে এটা আমরা কি করলাম, এখানে মাইনাস করব, দেখো টু এন, এটা হচ্ছে মাইনাস এটা প্লাস, তার মানে হচ্ছে প্লাস ওয়ান হবে। ওকে, তো এরপরে আমরা কি করতে পারি, এইখান থেকে আমরা দেখলাম যে সবগুলো টু বেজ আছে এবং এর উপরে এন আছে, এখানে একটা আছে, এর উপরে এন আছে, তাহলে আমরা এই টু এন কমন নিতে পারি, two to the power n, ঠিক আছে। এটা কমন নিলে এখানে কি থাকে, two to the power four থাকে, মাইনাস এখানে টু স্কোয়ার থাকে, আর এখানে টু থাকে। টু ওয়ান দিলে দিতে পারো, না দিলে নাই, একই কথা। আর নিচে এটাকে আমরা এই রকমভাবে করে নিয়ে আসি, দেখো টু এন আর টু ওয়ান, তো ওয়ান দিলে দিতে পারো, না দিলে নাই। ওকে, তো এই এটার এটা যদি বাদ দিই তাহলে কি থাকে এখানে দেখো তো, এখানে যদি দুই চারবার গুণ করো তাহলে ষোলো হয়, আর মাইনাস আছে মাইনাস দুই যদি দুইবার গুণ করো দুই দুগুণে চার, আর চার আবার এই দুইয়ের সাথে গুণ আট, আর নিচে দুই থাকে শুধু এই দুই। এরপরে আমরা এই সাইডে লিখি, তাহলে এখানে থাকে হচ্ছে এইট আর নিচে থাকে দুই, এই দুই আর এইট রে কাটলে থাকে ফোর, অর্থাৎ ফোর অ্যান্সার। ওকে, তো এটাও শেষ। আমরা আট নাম্বার করে শেষ করব, আটের পরে হচ্ছে প্রমাণ করো। তো যাই হোক আট পর্যন্ত করি, দেখো আট আট করবো এবার। আট নাম্বার, আট নাম্বার কি বলছে, থ্রি এম প্লাস ওয়ান, তারপরে নিচে আছে three M M minus one ভাগ এখানে আছে কত Nine এম প্লাস ওয়ান, নিচে আছে কত three M minus one into M plus one, এটা আছে। তো আমরা এটা যদি করি তো কি করা যায় বলো তো? দেখো আমরা এটা সলভ করব, তো এখানে যা আছে সেটা রেখে দিলাম, উপরে কি আছে থ্রি এম প্লাস ওয়ান এটা রেখে দিলাম। এই পাওয়ার আর এই যে পাওয়ারটা আছে এটার সাথে এটা গুণ হয়। আমরা একটা সূত্র জানি, এ এম যদি থাকতো এর উপরে যদি আবার এম থাকতো তাহলে কি হতো বলো তো, এ এম স্কোয়ার, কারণ এই এম আবার এই এম এর সাথে গুণ হয়, ঠিক আছে, তাহলে এম স্কোয়ার হতো। তো যাই হোক এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। দেখো এই এম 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 স্কোয়ার, অর্থাৎ বেজ যেটা থাকবে সেটা এম স্কোয়ার, এই মাইনাস আবার এম হয়, কারণ এম আর ওয়ান গুণ করলে এম হয়, ভাগ দিয়ে দিলাম। তো এখানে আছে কত? Nine. আমরা যদি এই বেজের মতো বানাই তাহলে কি বানানো যায় বলো তো? থ্রি স্কোয়ার, আর উপরে কি আছে? পাওয়ার আছে এম প্লাস ওয়ান, এটা রেখে দিলাম। নিচে কি আছে? থ্রি বেজ আছে। দেখো এইটা এটার সাথে যদি গুণ করি তাহলে কি হয় বলো তো? আমরা গুণ করে কাটাকাটি করেও দেখতে পারি, অথবা আমরা একটা সূত্র জানি যে A square minus B square সমান সমান A plus B into A minus B. এই সূত্রটা দেখো এখানে আছে এটা, তাহলে আমরা এটা লিখতে পারি। তাহলে আমরা এখানে এর বদলে আমাদের এম আর বির বদলে আমরা ওয়ান, তাহলে M square minus one square, তার মানে ওয়ান স্কোয়ার মানে তো ওয়ানই। তো এরপরে আমরা কি করতে পারি, যেহেতু এখানেও থ্রি এখানেও থ্রি, তাহলে আমরা একটা থ্রি নিতে পারি। এই এই পাওয়ারের সাথে এই পাওয়ারটা মাইনাস হয়ে যাবে, তাহলে কি লিখতে পারি? M plus one minus M square, এখানে মাইনাস আছে আর সূত্রের মাইনাস, যেহেতু এটা উপরে গেলে মাইনাস হবে, আবার এখানে মাইনাস, তাহলে ওই মাইনাস আবার এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তাহলে প্লাস এম। এরপরে ভাগ আছে, ভাগ রেখে দিলাম আমরা। তো এটা দেখো এখানেও আমরা এটা গুণ করে নিতে পারি, একসাথেও গুণ করে দিতে পারি। আমি ভাঙায় করতেছি বিধায় আবার এখানে এটা দিলাম three two M two M plus two, এই টু এম আবার প্লাস, এই প্লাস রেখে দিলাম, টু আর ওয়ান গুণ করলে টু হয়। আর এখানে কি আছে? Three M square minus one. এরপর আমরা এটা রেখে দিতে পারি যে থ্রি, এই থ্রি লিখলাম, এই এম আর এই এম, তাহলে কি হয় টু এম, এরপরে প্লাস আছে plus one minus M square, okay ভাগ, এটা আমরা একটা বেজ নিয়ে আসি, এখানে থ্রি আছে এখানেও থ্রি আছে, সো থ্রি নিয়ে আসি, তাহলে টু এম প্লাস টু, এটা উপরে গেলে কি হয় মাইনাস হয়, এম স্কোয়ার প্লাস ওয়ান, এটা হয়। তো আমরা এটাকে কি লিখতে পারি দেখো তো, যে three two M plus one minus M square, আর এটা আমরা যদি এখানে একবারে বিয়োগ করে দিই তাহলে কি হয় বলো তো, two M minus two plus M square minus one. দেখো এই সাইনগুলো সব পরিবর্তন হয়ে যাবে, কারণ হচ্ছে এই পাওয়ারটা ভাগ আকারে আছে, এটা আর এটা ভাগ আকারে আছে, সো এই পাওয়ারটা এইটার সাথে যদি নিয়ে আসি তাহলে বিয়োগ হয়। আমরা ওই সূত্রটা দেখি, একটু খেয়াল করি। দেখো A M by A N, তাহলে কি হতো? এ এম মাইনাস এন অথবা এ এম ভাগ এ এন, এটা লিখতে পারতাম এ এম মাইনাস এন, একই রকম, ঠিক আছে? এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করেছি। তো এখন দেখো এই টু এম আর এই টু এম, এটা প্লাস এটা মাইনাস কাটা যাবে, আবার এটা মাইনাস ওয়ান এটা প্লাস ওয়ান কাটা যাবে, এই যে এম স্কোয়ার প্লাস এটা মাইনাস এটা কাটা যাবে, তাহলে কি থাকে থ্রি মাইনাস টু, এটা কি লেখা যায় ওয়ান, এখানে থ্রি বেজ আছে বেজ রেখে দিলাম, আর মাইনাস টুর জন্য ওয়ান বাই টু, এটা কি লেখা যায় ওয়ান বাই নাইন। এটা হলো অ্যান্সার। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।